আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডাক্তার এম এন পারভেজ আছি আপনাদের সাথে। পুনরায় হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আজকে আলোচনার বিষয় কিডনিতে পাথর, এটি কিভাবে নিরাময় হয় এবং হোমিওপ্যাথিতে এর কার্যকর কিছু মেডিসিন ও মেডিসিনের ডোজ সম্পর্কে। দর্শক, আমরা সবাই জানি কিডনিতে পাথর একটা খুবই যন্ত্রণাদায়ক এবং জটিল সমস্যা। অনেকে অপারেশন বা অ্যালোপ্যাথিক ওষুধে ভয় পান, কিন্তু হোমিওপ্যাথিতে রয়েছে কিছু অসাধারণ এবং কার্যকরী ঔষধ যা ধীরে ধীরে পাথর গলিয়ে দিতে সাহায্য করে এবং ভবিষ্যতে পাথর গঠনের প্রবণতাও কমিয়ে দেয়। দর্শক, আপনি কি জানেন কিডনির থলিতে পাথর কিভাবে হয়? আমাদের কিডনিতে যদি ইউরিক অ্যাসিড, ক্যালসিয়াম বা অন্যান্য খনিজ পদার্থ অতিরিক্ত জমতে শুরু করে, তখন সেগুলো একত্রিত হয়ে পাথর তৈরি করতে পারে। এই পাথর কিডনি থলিতে আটকে গিয়ে ব্যথা, প্রস্রাবে জ্বালা বা রক্ত দেখা দিতে পারে। এটির কিছু উপসর্গ রয়েছে: পিঠ বা কোমরে তীব্র ব্যথা, ঘন ঘন প্রস্রাবের বেগ, বমি বমি ভাব, প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবে রক্ত, এমনকি প্রস্রাব প্রবাহ বন্ধ হয়ে যেতে পারে। এটির জন্য হোমিওপ্যাথিতে কিছু কার্যকর ওষুধ রয়েছে। প্রথমে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে বারবারিস ভলগারিস মাদার টিংচার ঔষধ। এটি কিডনির পাথরের ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় এবং কার্যকর ঔষধ। এটি কিডনির থলি থেকে পাথর ধীরে ধীরে গলিয়ে দিতে সাহায্য করে এবং ব্যথা যদি কোমর থেকে নিচের দিকে যায় তাহলে এটা সবচেয়ে কার্যকর ঔষধ। এটির ডোজ দিনে 2 থেকে 3 বার 10 থেকে 15 ফোঁটা আধা কাপ পানিতে খাবার পর খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ক্যান্থারিস 30 শক্তির ঔষধ। এটি প্রস্রাবে তীব্র জ্বালা ও যন্ত্রণা হলে ব্যবহার করা হয়। প্রতিবার প্রস্রাবের সময় আগুন জ্বালার মতো অনুভব হলে এটি খুবই কার্যকর। ডোজ দিনে 3 বার 5 ফোঁটা করে খাবার 30 মিনিট আগে খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে সারসাপেরিলা 200 শক্তির ঔষধ। যখন প্রস্রাবের শেষে ব্যথা হয় এবং পাথরের টুকরো নির্গত হতে থাকে তখন এটি দারুণ কাজ করে। এটির ডোজ দিনে 2 বার 5 ফোঁটা করে সামান্য পানিসহ খাবার 30 মিনিট আগে খেতে হবে। দর্শক, গুরুত্বপূর্ণ পরামর্শ, পর্যাপ্ত পানি পান করুন, বেশি লবণ, প্রোটিন বা চা কফি কমিয়ে দিন। কিডনি ও আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট অনুযায়ী চিকিৎসা নিন।
সরাসরি নিরাময় হোমিও চেম্বারে এসে চিকিৎসা নিতে পারেন অথবা বিস্তারিত জানতে কল করুন। দর্শক, কিডনির থলির পাথর দূর করতে হোমিওপ্যাথির এই বিষয়গুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন আপনার প্রশ্ন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন এবং ভালোবাসুন হোমিওপ্যাথিকে।